খুব বেশি হিসাব করতে হবে। নবীর বংশধরদের যাকাত দেওয়া যাবে না, মাকে যাকাত দেওয়া যায় না, এবং উপরের দিকে নানা, মা, নানা, এরপরে আপনার নানি, নানির বাপ, এই উপরের দিকে যেত যাবে যাকাত দেওয়া যাবে না। ছেলে মেয়েকে যাকাত দেওয়া যায় না, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে যাকাত দেওয়া যায় না। অনেকে মনে করতেছে যাকাতের টাকা কই খরচ করবো, আমার ছেলে রে দিয়া দিই, ছেলে রে দিয়া রাইখা দিছি। অনেক করতেছে যাকাতের টাকা কারে দিমু, পোশাক যা আছে টাকা পয়সা সব ছেলে রে মেয়ে রে স্ত্রী রে দিয়া তুইয়া দিছি, যাকাত আদায় হবে? হবে না। অমুসলিমকে যাকাত দেওয়া যায় না, মুসলমান হইলে তার যাকাত দিবেন, কেননা ওই টাকাটা মুসলমানদের কাছ থেকে আদায় করা হয়, আর ওই মুসলমানের টাকা মুসলমান গরিবদের মধ্যেই বন্টন করতে হয়। তাহলে অমুসলিমদেরকে যাকাত দেওয়া যাবে না। যাকাত ফরজ হয়েছে এমন ব্যক্তির নাবালেক সন্তানকে যাকাত দেওয়া যাবে না। যাকাত ফরজ হয়েছে কিন্তু নাবালেক, যেমন আমার ছেলে, সে আমার উপরে যাকাত ফরজ, তো আমার ছেলের উপর যাকাত ফরজ না, তারপরেও আমি তার তত্ত্বাবধানে, আমার তত্ত্বাবধানে সে চলে, সেই জন্যে তাকে যাকাত দেওয়া যাবে না। কিন্তু যদি সাবালক হয়, আমিও যাকাত সম্পদের মালিক, আপনিও যাকাতের মালিক, কিন্তু আপনার ছেলে সাবালক, প্রাপ্তবয়স্ক, কিন্তু যাকাত যাকাতের মালিক না, সে তাকে যাকাত দেওয়া যাবে, কারণ সে প্রাপ্তবয়স্ক, তাকে যাকাত দেওয়া যাবে। মাদ্রাসার কাজে ব্যবহার করা যাবে না যাকাতের টাকা। যাকাতের টাকা মাদ্রাসায় দিবেন, মাদ্রাসায় দিলে এতিম, মিসকিন, গরিব যারা বাস্তবে হকদার তাদের কাছে যেন ব্যয় হয় সেই দিকটা লক্ষ্য করেই দিতে হবে। মাদ্রাসার উন্নয়নের কাজে ব্যবহার করা যাবে না। মসজিদের ব্যবহার ব্যবহারের জন্য যাকাতের টাকা দেওয়া যাবে না। যাকাতের টাকা একজনে দিছে আর আপনি মসজিদ উন্নয়ন করতেছেন, এটা হবে না, যাকাত আদায় হবে না, হ্যাঁ, বরঞ্চ গুনাহগার হবে। স্কুল, কলেজ, রাস্তাঘাট, হাসপাতাল জনসম্মুখে আমভাবে খেদমতের জন্য কাউকে দেওয়া যাবে না, কারণ যাকাতের জন্য শর্ত হলো তামলিকান। তামলিক শব্দের অর্থ হলো ওই ব্যক্তিকে যেই টাকাটা আমি দান করলাম যাকাত, তাকে মালিক বানায়া দিতে হবে, সে যেটা মন চাই এটা করবো, মালিক বানায়া দেওয়া। এই জন্যে ওই সমস্ত এই দশ ব্যক্তিদেরকে যাকাত দেওয়া যাবে না। আর যাদেরকে যাকাত দেওয়া যাবে সে কথাগুলো আল্লাহ সুস্পষ্ট সূরা তাওবার ষাট নম্বর আয়াতে উল্লেখ করেছে। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফিস সাবিলিল্লাহ ওয়া বনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ। এক নাম্বার, ইন্নামালিল ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, যারা গরিব তাদেরকে যাকাত দিবেন। যাকাত দেওয়া যায় কাদেরকে? আট শ্রেণীর লোককে। কয় শ্রেণীর লোককে? আট শ্রেণীর লোককে যাকাত দেওয়া যায়। এক নাম্বার লিল ফুকারা, যারা ফকির, যাদের নেশাব পরিমাণ সম্পদের মালিক নয়।
নেশাব পরিমাণ সম্পদের মালিক নাই যারা, তাদেরকে যাকাত দিবেন। দুই নাম্বার ওয়াল মাসাকিন, মিসকিনদেরকে দেওয়া যাকাত দিবেন। মিসকিন এবং ফকিরের মধ্যে পার্থক্য আছে। ফকির হলো যার নেশাব পরিমাণ সম্পদ নাই, আর মিসকিন হলো একবারেই নাই, নিঃস্ব। আর ফকিরের কিছু আছে কিন্তু নেশাব পরিমাণ না। মিসকিনদেরকে দিবেন, ফকিরদেরকে দিবেন। ওয়াল আমিলিনা আলাইহা, যারা কর্মচারী টাকা উঠায় সরকারিভাবে, ওই সমস্ত কর্মচারীদেরকেও এই যাকাতের টাকা দিয়ে বেতন দেওয়া যাবে, যাকাতের টাকা প্রদান করা যাবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, যারা ধন সম্পদের মালিক, গরিব সাহাবী নতুন ইসলাম গ্রহণ করেছে, তাদের মনোরঞ্জনের জন্যে, তাদের ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্যে তাদেরকে যাকাতের টাকা প্রদান করা যাবে। ওয়াফির রিকাব, গোলামের প্রচলন আগে ছিল, গোলামকে আজাদ করার জন্য যাকাতের টাকা প্রদান করা যাবে। ওয়াল গারিমিন, ঋণকারী ব্যক্তি, ঋণ ঋণী এক ব্যক্তি, ওই ব্যক্তিকে ঋণ থেকে মুক্ত করার জন্য যাকাতের টাকা প্রদান করা যাবে। সে ঋণী, ঋণী হওয়ার কারণে তার তাকে ঋণ থেকে মুক্ত করার জন্য যাকাতের টাকা দিবেন। ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যুদ্ধে যাবে, তার সরঞ্জাম নাই, গুড়া নাই, অথবা তার অস্ত্র নাই। যেমন ফিলিস্তিনের মুসলমানরা অসহায়, সারা পৃথিবীতে ফিলিস্তিনের মুসলমানদেরকে হ্যাঁ গজব ইসরায়েল এবং ট্রাম্প সহযোগী এক একত্রিত হইয়া মুসলমানদের উপর আক্রমণ করতেছে, ওই মুসলমানদেরকে সুসজ্জিত করার জন্যে, তাদের অস্ত্র সরঞ্জাম কিনে দেওয়ার জন্যে, অথবা যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে তাদেরকে সহযোগিতা করার জন্যে যদি ওই জাকাতের টাকা প্রদান করা হয় তাহলে জাগা মতো দেওয়া হলো। আট নাম্বার ওয়াবনি সাবিল, মুসাফির, যারা মুসাফির তাদেরকে আপনি জাকাতের টাকা প্রদান করে আপনার জাকাত মুসাফিরদেরকে দিয়ে দিবেন। যদিও সে তার নিজ বাড়িতে নেশাবের সম্পদের মালিক, গেছে সিলেটে, কিন্তু আসার মতো টাকা যা আসিল পকেটও ডাকাইতে সব লইয়া গেছিল, এখন তো সে নিঃস্ব, সে আবার ঢাকা ফিরতে পারবে না। তাকে ফিরার মতো সামর্থ্য অনুযায়ী টাকা দিয়ে আপনি তার নির্দিষ্ট স্থানে পৌঁছাইয়া দেওয়া, ওই সময়ে এটারে কয় ওয়াবনি সাবিল, ওই পথিককে মুসাফিরকে আপনি সহযোগিতা করতে পারবেন জাকাতের টাকা দিয়ে। এই আট শ্রেণীর ব্যক্তিদেরকে জাকাত দেওয়া যায়। এবার আসেন দুই মিনিট আলোচনা করি। আমাদের সামনে যে এবাদতটা, এটা হলো এতেকাফ। এটা কি?